অ্যাসাইলাম যখন কেউ পায় তখন ওই অ্যাসাইলাম বেসিসে যে গ্রিন কার্ড থাকে সেটি নিয়ে কিন্তু আহ, কোনোভাবেই কিন্তু তার হোম কান্ট্রিতে ট্রাভেল করা উচিত নয়।
তুমি তো গ্রিন কার্ড পেয়েছিলা অ্যাসাইলেমের মাধ্যমে, তখন তুমি উল্লেখ করেছিলে you are not safe, তুমি তোমার দেশে নিরাপদ নও, কাজেই তোমার গ্রিন কার্ড অ্যাপ্রুভ করা হয়েছিল এবং তোমার কেস অ্যাপ্রুভ করা হয়েছিল এবং তুমি গ্রিন কার্ড পেয়েছিলে। এখন তুমি বলছো যে তোমার যে দেশে একেবারে সেফ সিচুয়েশন আছে, সো আমরা তোমার গ্রিন কার্ডটি প্রত্যাহার করে নিচ্ছি।
অ্যাসাইলাম গ্রান্ট হওয়ার পরে কতদিন পরে গ্রিন কার্ডের অ্যাপ্লাই করা যাবে?
বিগত সরকারের সময় কিন্তু তারা কিন্তু পলিসিটা কিছু চেঞ্জ করেছিল তাড়াতাড়ি গ্রিন কার্ড দেওয়ার জন্য, যে এক বছর আগে আবেদন করতে পারবে কিন্তু গ্রিন কার্ডটা ইস্যু করবে যখন সময় হবে তখন তারা ইস্যু করে দেবে এটা।
কে আছেন আমাদের সাথে ফোনে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, শুনছি, বলুন।
জি ভাইয়া, আমি ইলিয়াস বলতেছি new york থেকে। আমার দুইটা কোয়েশ্চেন, স্মল কোয়েশ্চেন।
হুম হুম জি জি হুম
জি, অ্যাসাইলাম গ্রান্ট হওয়ার পরে কতদিন পরে গ্রিন কার্ডের অ্যাপ্লাই করা যাবে? এটা হলো কি ফার্স্ট কোয়েশ্চেন। সেকেন্ড কোয়েশ্চেন হলো, পিটিশনার ইউএস সিটিজেন, মায়ের জন্য অ্যাপ্লাই করেছে I one thirty one.
হুম হুম
তো ওইটাতে বলা হয়েছে যে ভিসা পিক আপ করবে bangladesh থেকে, ঢাকা এম্বাসি থেকে।
হুম হুম
বাট উনি যদি, ওনার ভিজিট ভিসা আছে ইউএস এর, উনি যদি অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস করতে চায় তাইলে কি করতে হবে? আদৌ কি পারবে কি না, না পারবে না? ওনার I one thirty one pending আছে।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ মাহফুজুর রহমান।
দুইটা।
হ্যাঁ, ধন্যবাদ। আহ, সাধারণত অ্যাসাইলাম গ্রান্ট হলে আহ, এই এক বছর পরে গ্রিন কার্ডের জন্য আবেদন করতে হয়, কিন্তু বিগত সরকারের সময় কিন্তু তারা কিন্তু পলিসিটা কিছু চেঞ্জ করেছিল তাড়াতাড়ি গ্রিন কার্ড দেওয়ার জন্য, যে এক বছর আগে আবেদন করতে পারবে কিন্তু গ্রিন কার্ডটা ইস্যু করবে যখন সময় হবে তখন তারা ইস্যু করে দেবে এটা আহ, ওইভাবে। বাট এখন যে বর্তমান সরকারের যে এখন পলিসি, তাতে কিন্তু এক বছর পরেই আবেদন করা বাঞ্ছনীয়। আর ওনার যে আরেকটা প্রশ্ন ছিল আহ, যে অ্যাপ্লাই পেন্ডিং আছে এবং ওনার যদি ভিজিটর ভিসা থাকে, উনি কিন্তু সেই পেন্ডিং I one থার্টির মাধ্যমে কিন্তু এখানে অ্যাডজাস্টমেন্ট দিতে পারেন।
হ্যাঁ, I one থার্টি অ্যাপ্লাই করেছেন মায়ের জন্য।
উনি ওইটা ইচ্ছা করলে কনসুলার প্রসেসে অ্যাবান্ডন করতে পারেন।
জি, ধন্যবাদ আপনাকে। এই গ্রিন কার্ডের প্রশ্নটি যখন আসলো, আমি এই গ্রিন সরি অ্যাসাইলামের মাধ্যমে গ্রিন কার্ডের প্রশ্নটি আসলো যখন, তখন মাহফুজুর রহমান আপনি আপনি আমি গতকালই আলাপ করছিলাম, আমি প্রসঙ্গটি নিয়ে আসতে চাই এবং আপনার অভিজ্ঞ পরামর্শ পরামর্শটি আমরা শুনে নিব। দর্শক, আপনারা যারা শুনছেন, এটি একটি সত্য ঘটনা। আমার কাছে প্রথমে দুটি জায়গা থেকে খবর আসে, পরবর্তীতে আমি একটু যোগাযোগ করি এবং সত্য কতখানি সত্য সেটা যাচাই করার জন্যে, এবং পরবর্তীতে আমি এটি ভেরিফাই করতে পেরেছি। যার কথা বলছি উনি আসলে লং আইল্যান্ডের বেশরে থাকতেন। এই ভদ্রলোক পাকিস্তানি ন্যাশনাল, উনি গ্রিন কার্ড আছে তার। উনা উনি এসেছিলেন দুদিন আগে জেএফকেতে, তার আগে উনি পাকিস্তানে ঘুরতে গিয়েছিলেন, জেএফকেতে এসেছেন। জেএফকেতে আসার পরে তাকে জিজ্ঞাসা করা হলো যে তোমার ট্রিপ কেমন ছিল? উনি বলেছেন আমার ট্রিপ ছিল খুবই ভালো, I enjoyed it. তারপরে তাকে একটি প্রশ্ন করা হয় যে যে তুমি পাকিস্তানে ছিলা, তোমার home country, how safe was it, কতখানি সেফ, তুমি কিরকম নিরাপদ বোধ করেছো, আর ওভারঅল নিরাপত্তার অবস্থা কেমন? তো উনি বলেছেন যে it's very safe, no problem, আমি খুবই এনজয় করেছি। তখন ওনাকে সেকেন্ডারি ইন্সপেকশনে ফেলানো হলো, অর্থাৎ ছোট একটি রুমে নিয়ে যাওয়া হয়, এটাকে বলে সেকেন্ডারি ইন্সপেকশন। ওখানে তাকে বলা হলো যে তুমি তো গ্রিন কার্ড পেয়েছিলা অ্যাসাইলেমের মাধ্যমে, তখন তুমি উল্লেখ করেছিলে you are not safe, তুমি তোমার দেশে নিরাপদ নও, কাজেই তোমার গ্রিন কার্ড অ্যাপ্রুভ করা হয়েছিল এবং তোমার কেস অ্যাপ্রুভ করা হয়েছিল এবং তুমি গ্রিন কার্ড পেয়েছিলে। এখন তুমি বলছো যে তোমার যে দেশে একেবারে সেফ সিচুয়েশন আছে, সো আমরা তোমার গ্রিন কার্ডটি প্রত্যাহার করে নিচ্ছি এবং তোমাকে এখনই ফেরত পাঠাচ্ছি, এবং এটি তাকে সেই দিনই সেই পরবর্তী ফ্লাইটে পাকিস্তানে ফেরত পাঠানো হয়। এটি সত্য ঘটনা এবং আমি ভেরিফাই করেছি, I can confirm this. এই ভদ্রলোক থাকতেন বেশোর, new york এর লং আইল্যান্ডে। আমি এই এই জিনিসটি অবতারণা করলাম এই কারণে, মাহফুজুর রহমান আপনার সাথে কিছুটা হলেও সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। আমাদের বাংলাদেশি কমিউনিটিতে প্রচুর অনেকেই আছেন যারা অ্যাসাইলামের মাধ্যমে গ্রিন কার্ড পেয়েছেন, which is congratulation, খুবই ভালো কথা এবং ওনার একটি পার্মানেন্ট ব্যবস্থা হয়ে গেল। আপনি লয়ার হিসাবে আপনিও বলছেন যে আপনিও সবাইকে উপদেশ দিয়ে থাকেন যে গ্রিন কার্ড অবস্থা, গ্রিন অ্যাসাইলামের মাধ্যমে গ্রিন কার্ড পাওয়ার পরে বি কেয়ারফুল নিজের হোম কান্ট্রিতে ফেরত যাওয়ার ব্যাপারে, ঘোরার ব্যাপারে। আপনি যদি আরেকবার আমাকে একটু, সবাই শুনছেন, একটু পরিষ্কার করেন, আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন এবং আসলে বিপদের সমূহ কতখানি সম্ভাবনা সম্ভাবনা এবং স্পেশালি এখনকার যে বাস্তবতা তার ভিত্তিতে।
ধন্যবাদ হাবিব ভাই। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যারা অ্যাসাইলাম প্রসেসের মধ্যে আছে, ইভেন্চুয়ালি অনেকের কেস গ্রান্ট হয় এবং তারা যে কেস গ্রান্ট হওয়ার পরে যে আন্ডারলাইং যে ইউএস ইমিগ্রেশনের যে বেনিফিট সেটা কিন্তু তারা পেয়ে থাকে, যেমন গ্রিন কার্ড, এবং পরবর্তী তারা সিটিজেনও হবে। কিন্তু গ্রিন কার্ড যখন কোনো ব্যক্তি হাতে পায়, সেক্ষেত্রে অবভিয়াসলি তার আবার পুনরায় দেশে ফেরার রাইটও থাকে, সে টেম্পোরারি ট্রাভেল করতেই পারে। তবে অ্যাসাইলাম যখন কেউ পায়, তখন ওই অ্যাসাইলাম বেসিসে যে গ্রিন কার্ড থাকে সেটি নিয়ে কিন্তু আহ কোনোভাবেই কিন্তু তার হোম কান্ট্রিতে ট্রাভেল করা উচিত নয়। কিন্তু যখনই হোম কান্ট্রিতে ট্রাভেল করে তখন কিন্তু ফ্রড প্রিজাম্পশন কিন্তু অ্যাপ্লাই হয়ে যায়। আপনি যে স্টোরিটা বললেন হাবিব ভাই, সেটি হচ্ছে অফিসার কিন্তু খুব টেকনিক্যালি চালাকি করে তার কাছ থেকে যে সিচুয়েশনটা বের করে নিয়েছে যে এখন কি সেফ আছে কিনা অথবা কোথায় গিয়েছে, কেমন ছিল, সে কিন্তু তার আর নিজের জন্য কিছু রাখেনি। এখন যদি এমন সিনারি হতো যে কেন গিয়েছো পাকিস্তান, যেটা আমার ইমার্জেন্সি কারণ ছিল, আমার টেম্পোরারি ভিজিট ছিল, তাহলে কিন্তু নিজেকে সেভ করতে পারতো।
অপর সাইডে দেখা যাচ্ছে যে আইস অফিসার কিন্তু টেকনিক্যালি তার সাইডের থেকে তার অপোজিট মানে আপনার স্টোরিটা বের করে ফেলছে, রিয়েল যা সিচুয়েশন তার দেশে, এবং যেটা কিনা অফিসার যে প্রিজাম্পশন অ্যাপ্লাই করেছে যে তোমার আর এখন সেফ নাই, যেহেতু সেটা সেই হিসাবে তার গ্রিন কার্ড রিভোক করে তাকে অথবা অন্য প্রসিডিংস দিয়ে দিয়েছে।
জি হুম
তো একইভাবে যদি কারো অ্যাসাইলাম বেসিসে গ্রিন থাকে, কোনোভাবেই ইমার্জেন্সি কারণ ছাড়া হোম কান্ট্রিতে ভিজিট করা উচিত নয়। যদি অনেকে থাকে লাইফ এন্ড ডেথ সিচুয়েশন থাকে, কারো প্যারেন্টস এর সিকনেস থাকে, ডেথ হয়, কারো আত্মীয় স্বজন ক্লোজ, তাহলে টেম্পোরারি হয়তো বা ভিজিট করলেও সেটা কিন্তু আইস অফিসার মানবিক কারণে বিবেচনা করতে পারে।
হুম
কিন্তু এমনি যদি প্লেজার ভিজিট করে দু চার মাস থেকে আসে আবার ফেরত আসে, ওইসব ক্ষেত্রে কিন্তু তার গ্রিন কার্ডটা কিন্তু রেখে দিতে পারে আইস অফিসার, যেটা আপনি বললেন যে বাস্তব ঘটনা, এবং সেই ব্যাপারে কিন্তু সতর্ক থাকতে হবে। পাশাপাশি যে বর্তমান সরকার চেঞ্জ হয়েছে, তাদের কিন্তু এই কিন্তু পলিসিটা হয়তো বা বিগত সরকার আমলে এনফোর্স করা হয়নি, এখন কিন্তু সেটা এনফোর্স করার যথেষ্ট সুযোগ রয়েছে।
হুম।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।